তুরাগ নদী বিভক্ত করেছে ঢাকার মিরপুর বেড়িবাঁধ এলাকা ও সাভারের কাউন্দিয়া ইউনিয়নকে। ফলে কাউন্দিয়ার ২ লাখের বেশি মানুষের ঢাকার সাথে যাতায়াতের ভরসা খেয়া নৌকা। স্বাধীনতার পর থেকে একটি সেতু নির্মাণের দাবি এলাকাবাসীর, কিন্তু দীর্ঘদিনেও সে দাবি পূরণ না হওয়ায় এখন একটি বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দা কাউন্দিয়া ইউনিয়নের মানুষ। দীর্ঘ ৫ দশক পর গেল জুন মাসে কাউন্দিয়া সেতু নির্মাণের সব চূড়ান্ত করে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। সেই অনুযায়ী কাজও শুরু হয়, কিন্তু হঠাৎ নদীর শ্রেণীবিন্যাস ও সেতুর উচ্চতা কম দেখিয়ে সেই পথে বাধা হয়ে দাঁড়ায় বিআইডব্লিউটিএ। সেতু নির্মাণে আপত্তি জানিয়ে এলজিইডিকে চিঠিও দিয়েছে তারা।
কামারপাড়া, আশুলিয়া, বিরুলিয়া সবগুলা, বছিলা, মোট 5টা ব্রিজের নেভিগেশন হাইট এবং আমাদের কাউন্দিয়া ব্রিজের নেভিগেশন হাইট সেম হাইট। তাহলে কোন যুক্তিতে কেন সেই কাজটা করলো? আপনাদের মাধ্যমে ওনার কাছে আমাদের প্রশ্ন।
চলমান কাম বন্ধ করার জন্য হ্যাঁ কেন চিঠি দিল এটা সেই ভালো জানে। আমরা সবার কাছে আকান্তন জানাই যাতে আমাকে ব্রিজটা চলমান থাকে, ব্রিজটা হয়ে যায়।
এদিকে বিআইডব্লিউটিএর আপত্তির কারণে প্রতিবাদী হয়ে উঠেছে কাউন্দিয়া ইউনিয়নের মানুষ। বিক্ষোভ, মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করছেন তারা।
নৌ জল পথ যে উপদেষ্টা আছেন, সেই উপদেষ্টার কাছে আমাদের জোর দাবি, আমরা যেন পুনরায় আমাদের এই দাবি ব্রিজের যে বন্ধ করেছে সেটা প্রত্যাহার করে চলমান কাজ যেন চালু করা হয়।
রাজধানীর সাথে যোগাযোগের এই এলাকার মানুষের একমাত্র বাহন নৌকা। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা সেবা, এমনকি বাজারের জন্যও বাসিন্দাদের যেতে হয় মিরপুরে।
ঢাকা শহরের শহরতলিতে এটা, কিন্তু এখানে কোনো ব্রিজ হচ্ছে না। অথচ গ্রামে গঞ্জে সব জায়গায় ব্রিজ হচ্ছে।
ব্রিজ নেই, মনে হয় যাইতে যেতে কষ্ট হয়।
আমার মনে হয় এটা টোটালি সদিচ্ছার অভাব।
রাজনৈতিক সরকার প্রতিশ্রুতির বাস্তবায়ন করতে না পারায় এবার অন্তর্বর্তী সরকারের প্রতি আশায় বুক বেঁধেছেন ওই এলাকার মানুষ। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।